সামনে রেখে স্টার ক্যাম্পেনার রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী 16 তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী 16 তারিখ 2:15টায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরোনো গভর্নর হাউস, পুরোনো গভর্নর হাউস থেকে রাজবাড়ি উত্তর গেট, রাজবাড়ি উত্তর গেট থেকে হারাধন সংঘ হয়ে কর্নেল চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ি দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সূর্য চৌমুহনী, এবং সূর্য চৌমুহনীর চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শোয়ের মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনির দিকে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী 16 তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। আমরা এপিল করব সমস্ত জনগণের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই যেন এগিয়ে আসে এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিআই প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন। কারণ দেশ আজকে একটা ধর্মযুদ্ধের মধ্যে অবতীর্ণ হয়েছে। মহাভারতের যুদ্ধে একদিকে কৌরবদের সংখ্যাটা বিরাট বড় সৈন্য ফৌজ ছিল তাদের, আরেকদিকে পাণ্ডব সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল তাদের সাথে। ঠিক তেমনি এই দেশের নির্বাচনে কৌরবদের সাথে বিশাল পরিমাণ লোক রয়েছে, সন্দেহ নেই, কর্মীরা রয়েছে। যদিও কর্মীদের একটা বিশাল অংশের ভোট আমরা জানি আমাদের পক্ষে আসবে। আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম। এই ধর্মযুদ্ধে অধর্মের পতন হবে এবং সত্যের জয় হবে। সকলের কাছে আবেদন রাখবো, আগামী 16 তারিখ এই যে রোড শো, এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক ভাই বন্ধুদের এগিয়ে আসার জন্য এবং সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য ধন্যবাদ। এটুকু আমার বক্তব্য। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী সময় আমাদের ফেডারেশন তরফ থেকে
একটা প্রশ্ন রয়েছে, যেহেতু ইন্ডিয়া জোট ভারতবর্ষের বিরোধীদের এখনো পর্যন্ত সর্ববৃহৎ জোট বলা যায়, এই ইন্ডিয়া জোটের নেত্রী আসছেন ত্রিপুরায়, এর পরদিন আসছেন প্রধানমন্ত্রী, তার আগের দিন আপনারা প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। তো শুধুমাত্র রোড শো এর মধ্যেই কেন মানে সীমাবদ্ধ রাখছে, কোনো জনসভা কেন হচ্ছে না?
দেখুন, আমি বলি একটা কথা, শাসক গোষ্ঠীর সর্বদাই একটা অ্যাডভান্টেজ থাকে। আমরা খোঁজ খবর নিয়েছিলাম, কিন্তু বিভিন্ন সিন্ডিকেটে অধিকাংশ গাড়ি নির্বাচন কমিশনের তরফ থেকে বুক করে নেওয়া হয়েছে এবং যে বাসগুলো, গাড়িগুলো রয়েছে, যেখানে যখন আমাদের রিকুইজিশন, তারা অক্ষমতা প্রকাশ করেছে, সেই পরিমাণ গাড়ি আমরা পাবো না। এবং আপনারা জানেন, কমিটমেন্ট দিয়েও না ফেরত দিয়ে দেয়। আমরা অ্যাডভান্স টাকা দিতে রাজি আছি, সমস্ত ফুল পেমেন্ট করতে রাজি আছি, কিন্তু গাড়ি আমাদেরকে দেওয়া হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিরুপায়, কিছু করার নেই। এখন তো প্রধানমন্ত্রীর বেলা দেখবেন সমস্ত গাড়ি ঘোড়া সব পেয়ে যাচ্ছে, আমাদের কোনো অসুবিধা নেই। তাই আমরা ওই আমাদের সবটা বিবেচনা করেই রোড শোর মাধ্যমে, এবং নিশ্চয়ই উনি ওনার বক্তব্য রাখবেন, কারণ যে কোনো জায়গায় প্রেফারেন্স কিছু চলতে হয়তো বা কিছুটা বক্তব্য রাখার চেষ্টা করতে হবে।
সেই জায়গাটা কি নির্ধারিত হয়েছে যে কোথায় সেই পথসভা বা বক্তব্য রাখবেন?
মানে চলার পথেই উনি একটু দাঁড়িয়ে কয়েক মিনিট কথা বলবেন যে কোনো জায়গায়। সম্ভবত চেষ্টা করছি মধ্যে দাঁড়িয়েই কথাটা বলার জন্য।
একটু ইংরেজিতে দিলে।
Our All India leader, star campaigner, All India General Secretary Srimati Priyanka Gandhi Vadra ji is coming on 16th. She'll be landing Agartala Airport around 2:15 p.m. From there, the road show will be organized by the Congress Party as well as the India Alliance, and she'll be covering the main streets from Agartala Airport to Old Governor House to North Gate to College Chowmuhani via Aradhana Sangha to Bitan Barta Chowmuhani to Rajbari South Gate to Kaman Chowmuhani via Jimiti School, from Kaman Chowmuhani to Durga Chowmuhani to Post Office Chowmuhani to Paradise Chowmuhani to Bottola, from Bottola straight to fire service, from there to Durga Chowmuhani. That's the route that we have finalized. And I appeal to all the cross-section of the people and all the workers, leaders of the India Manch to come forward and make this program a grand success.
রূপচর্চা কেই না বা পছন্দ করে, হোক পুরুষ কিংবা মহিলা। নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে অথবা নিজের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলতে এখন আপনাদের পাশে রয়েছে কামালস ফ্যামিলি সেলুন। মহিলা এবং পুরুষ উভয়দের জন্য থাকছে ন্যূনতম দামে আপনাদের বিভিন্ন ধরনের সুবিধা। তাছাড়া এখন চলছে 30% ছাড়। যোগাযোগ করুন 56 HGB Road, opposite to State Ayurvedic Hospital, Paradise Chowmuhani. তাছাড়া যোগাযোগের মাধ্যম 9774318879 অথবা 8731848654। এখন চলছে তাদের দুর্দান্ত 30% ছাড়। তাহলে আজই চলে যান কামালস ফ্যামিলি স্যালনে।
फीकी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।